বন্ধুরা, ঈশ্বর ভাববাদী জিরমিয়কে এখানে ব্যবহার করেছেন। সে লোকেদের সাথে কথা বলতো যারা বন্দিত্বে যাবে আর একদিন তারা ফিরবে। ঈশ্বর দয়াময়, তাই নয় কি? 70 বছর হয়ে গেল, কারণ তারা ঈশ্বরের কাছে নত হতে চায়নি। কঠিন হৃদয় হবেন না, আমি নত হব না, সেটা করুন, কারণ ঈশ্বর দয়াময়। এই কথা কহেন, সে সমস্ত বাবিলে নীত হইবে এবং যে পর্যন্ত আমি তোমাদের তত্ত্বানুসন্ধান না করিব সে পর্যন্ত সেই স্থানে থাকিবে, ইহা সদাপ্রভু বলেন। পরে আমি সেই সমস্ত এই স্থানে ফিরাইয়া আনিব। এটির কারণ কি? যদি ঈশ্বর ক্ষমাদান করেছেন, ঈশ্বরের সাথে খেলা করবেন না, তাকে জড়িয়ে ধরুন, তার দিকে ফিরুন। যিশুর আপনার ভবিষ্যৎ। আসুন প্রার্থনা করি। পিতা, আশীর্বাদ করতে তোমার ক্ষমতাকে ব্যবহার করি। যে ব্যক্তি অসুস্থ, আমি বলি, রোগের আত্মা যিশুর নামে এই জীবন থেকে বেরিয়ে যাও। আর আপনি বলুন আমেন।